এটা এমন এক সিনেমা যেখানে প্রতিটি দৃশ্য মানুষের মাথা কাঁপিয়ে দেয়। হঠাৎ করেই চারজনকে এক ছোট্ট ঘরে বন্দি করা হয় কোনো কারণ ছাড়াই। যে লোক তাদের অপহরণ করেছে সে কেবল তাদের কষ্ট দিতে চায়, যেমন মানুষের চোখে কৃমি ঢোকানো, কানে মাকড়সা প্রবেশ করানো, মুখে জোর করে তেলাপোকা ঢুকিয়ে দেওয়া। এগুলো কেবল শুরু। এর বাইরে সেই সাইকো কিলার এক বৃদ্ধ মানুষকে ফুটন্ত পানিতে ফেলে দেয়। প্রশ্ন হল, কেউ এতটা নিষ্ঠুর হয়ে ওঠে কিভাবে? এর শুরু কয়েক বছর আগে স্কুলে এক ছেলেকে ভয়ঙ্করভাবে বুলিং করা হয়েছিল। একদল বাচ্চা তাকে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। সেই দলের লিডার ক্যাথার নামের এক মেয়ে তার মুখে জীবন্ত তেলাপোকা ঢুকিয়ে দেয়। এক রোগাদুবলা ছেলে তার মুখ চেপে ধরে রাখে। ভুল করে ছেলেটি তেলাপোকাটা গিলে ফেলে, কিন্তু এখানেই থেমে যায়নি। ক্যাথার বিষাক্ত মাকড়সা এনে তার মাথায় ছেড়ে দেয়। মাকড়সাগুলো কানে ঢুকে যায় আর সে যন্ত্রণায় কাতরাতে থাকে। তাকে আটকে রাখার জন্য তার হাত পেরেক দিয়ে মাটিতে ঠুকে দেওয়া হয়। তারপর মাথার ওপর ময়লার বালতি ঢেলে দেওয়া হয়। ভয়ে সে নড়তেও পারেনি। এত নির্যাতনের পরও সেই নিরীহ ছেলেটি তখনও শয়তান হয়ে ওঠেনি। আসল গল্প শুরু হয় এক সামার ক্যাম্প থেকে। বাচ্চারা শুনেছিল জঙ্গলে এক সাইকো কিলার থাকে। তারা ভয় দেখিয়ে ছেলেটিকে এক ভুতুড়ে বাড়ির ভেতর পাঠায়। সবাই দেখে এক উন্মাদ বুড়ো তাকে ভেতরে টেনে নিয়ে যায়, কিন্তু কেউ পুলিশকে জানায়নি, বরং তার মাকে মিথ্যে কথা বলা হয়েছিল। এরপর সেই বুড়ো তাকে শুকরের খোয়ারে বন্দি করে রাখে। দিনে তাকে নোংরা কাজ করানো হতো, রাতে বুড়ো তাকে শারীরিকভাবে নির্যাতন করত, খাবারের সময়ও তাকে কষ্ট দিত। বুড়ো বলেছিল তার বাবা মা মারা গেছে, এখন কেবল সেই তার অভিভাবক। বুড়ো মৃত মানুষের মাংস রান্না করে তাকে খাওয়াত। একদিন বুড়ো বাড়িতে না থাকায় ছেলেটি পালাতে চেয়েছিল, কিন্তু বাইরে বেরোনোর আগে থেমে যায়। ভাবে পালিয়ে গিয়ে কি করবে, বাবা মা নেই, আবার অন্য বাচ্চারা তাকে কষ্ট দেবে। সে আবার সেই বাড়িতেই ফিরে আসে। দেয়ালে ঝোলানো শুকরের মাথার দিকে তাকিয়ে তার চোখ পাল্টে যায়। সে শিকার নয়, শিকারী হতে চায়। এরপর বুড়ো তাকে ট্রেনিং দেয়, ছুরি চালানো শেখায়। দশ বছর পর ছেলেটি বুড়োর ঘরে একটি খবরের কাগজ খুঁজে পায়। সেখানে লেখা, এক দম্পতি তাদের নিখোঁজ সন্তানকে খুঁজছে, কিন্তু তাদের খুন করা হয়েছে। খুন করার ধরন হুবহু সেই রকম যেভাবে বুড়ো তাকে শিখিয়েছিল। তখন সে বুঝতে পারে বুড়ো তাকে প্রতারণা করেছে, তার বাবা মাকেও বুড়োই হত্যা করেছিল। রাগে ছেলেটি বুড়োকে ফুটন্ত পানিতে ঝুলিয়ে দেয়। দুশো ডিগ্রি গরম পানিতে বুড়ো সিদ্ধ হয়ে যায়। ছেলেটি বুড়োর মাংস খায় এবং তার চামড়া দিয়ে মুখোশ বানায়। সে তখন এক সত্যিকারের কসাই হয়ে ওঠে। এখন তার লক্ষ্য যারা তাকে বুলিং করেছিল তাদের ওপর প্রতিশোধ নেওয়া। এদের একজন ছিল কুরুমুড়া। এখন সে প্রাপ্তবয়স্ক, সুন্দরী স্ত্রী ও দুই মিষ্টি কন্যার বাবা। এক রাতে তার স্ত্রী পানি খেতে নিচে যায়। কুরুমুড়ার সন্দেহ হয়, সেও নিচে নামে। দেখে স্ত্রী অচেতন অবস্থায় পড়ে আছে। সে খুঁজতে থাকে কিন্তু কাউকে পায় না। ওপরে গিয়ে দেখে ছোট মেয়ে বিছানার নিচে লুকিয়ে আছে। তাকে টেনে বের করার চেষ্টা করার সময় পিছন থেকে কেউ লাঠি দিয়ে আঘাত করে অজ্ঞান করে দেয়। হুঁশ ফিরলে কুরুমুড়া নিজেকে এক বন্ধ ঘরে খুঁজে পায়। ঘরের তিন কোণে তার শৈশবের বন্ধুদের দেখা যায়। সবাই আহত, যন্ত্রণায় কাতর। কুরুমুড়া পালাতে চায়, কিন্তু সেও শিকলে বাঁধা। সে জিজ্ঞেস করে, এটা কোথায়? উত্তর আসে, এটাই নরক, আমরা সবাই এর দাস।
কুরুমুরা দেয়াল খুঁড়তে চায়, কিন্তু আঙুল ছিঁড়ে যায়, শিকল ভাঙতে পারে না। তখন ক্যাথর তাকে কাঁচা মাংস খেতে দেয়। কুরুমুরা বলে সে কিছুই মনে করতে পারছে না। আরেকজন অ্যাডাম জানায়, কোণের এক ব্যক্তি প্রতিদিন নির্যাতন সহ্য করে, কসাই তাকে জীবিত রাখে কেবল কষ্ট দেওয়ার জন্য। কুরুমুরা ক্যামেরার দিকে তাকিয়ে চিৎকার করে কসাইকে পাগল বলে। তখন স্ক্রিনের ওপাশ থেকে কসাই আসে। সে ক্যাথরকে আদেশ দেয় মারা যেতে বসা লোকটার মাংস কেটে আনতে। কুরুমুরা খেতে অস্বীকার করলে কসাই তাকে মারধর করে। এরপর ক্যাথরের মুখে পাইপ ঢুকিয়ে অ্যাডামকে বলে তাতে জীবন্ত তেলাপোকা ছাড়তে। ক্যাথর বমি করতে চাইলে কসাই মুখ চেপে ধরে, যতক্ষণ না সে গিলে ফেলে। এরপর কুরুমুরা ক্যাথরের কাছে ক্ষমা চায়, কিন্তু সে ক্ষমা করে না। হঠাৎ কুরুমুরা এক টুকরো ছুরি খুঁজে পায়। সে হাত কড়া খোলার চেষ্টা করে, মনিটরে দেখে ঘরে ফিরে আসে। কুরুমুরা পালাতে চাইলে আরেকটি লোহার দরজা আটকে যায়। ভেন্টিলেশন পাইপে ঢুকে অনেকটা রাগড়ে আবারও সেই একই ঘরে পড়ে যায়। ক্যাথর এবার রেগে টাকায়। কসাই ফিরে আসে। শাস্তি দিতে সে অ্যাডামকে মুক্ত করে, হাতে কুঠার দেয়। অ্যাডাম কুরুমুরাকে অজ্ঞান করে। এরপর কসাই অ্যাডামকে আঠারো সেমি লম্বা দুটি পেরেক দেয় কুরুমুরুর হাত কাঠে ঠুকে দিতে। অ্যাডাম ভয়ে ভয়ে তা করে। কুরুমুরা ব্যথায় চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। হুঁশ ফিরে আসার পর সে স্ত্রীর স্বপ্ন দেখে, ব্যথা সত্ত্বেও পেরেকগুলো খুলে ফেলে। তারপর ভাবতে থাকে, এই কসাই আসলে কে আর কেন এত কষ্ট দিচ্ছে। তেলাপোকা খাওয়ানো আর হাতে পেরেক ঠোকার পর তাদের বুলিংয়ের পুরনো স্মৃতি মনে পড়ে। কুরুমুরা কসাইকে ডেকে ক্ষমা চায়, বলে, হ্যাঁ, আমরা তোমাকে কষ্ট দিয়েছিলাম, কিন্তু এখন সব ভুলে যাওয়া উচিত। কসাই রেগে তাকে দেয়ালে ছুঁড়ে ফেলে এবং তাকে দিয়ে ক্যাথরের কানে সিরিঞ্জ দিয়ে মাকড়সা ঢোকাতে বাধ্য করে। ভয় পেয়ে কুরুমুরা তাই করে। এরপর কসাই মৃতপ্রায় মানুষটির মাথা দেয়ালে আছাড় মেরে গুড়িয়ে দেয়।
তিনজন মিলে কসাইকে মারার পরিকল্পনা করে, কিন্তু তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। আডম কুরুমুরাকে ছুরি মারে। কসাই মনিটরে দেখে ছুটে আসে। কুরুমুরা মাটিতে পড়েছিল, হঠাৎ তাকে ধরে ফেলে। বাকি দুজন আক্রমণ করলেও কসাই সবাইকে হারায়। শাস্তি দিতে কসাই আডমের চোখ খোলে এবং ক্যাথরকে বলে সেখানে কৃমি ঢোকাতে। কৃমি চোখে ঢুকে মগজের দিকে যেতে থাকে। আডম ব্যথায় চিৎকার করে। কসাই তার চোখ চেপে ধরে যতক্ষণ না কৃমি ভেতরে ঢোকে। এরপর সে কুরুমুরার গলা শিকলে চেপে ধরে। কুরুমুরা প্রায় মারা যাচ্ছিল। তখন ক্যাথর কসাইকে কটাক্ষ করে বলে, তুই তো বুলি হওয়ার যোগ্য ছিলি। কসাই দুঃখে এক কোণে সরে যায়। আডমের চোখে কৃমি মগজে যেতে পারে বুঝে কুরুমুরা তার চোখ উপড়ে ফেলে। রাগে কসাই ঘর ভাঙতে শুরু করে। তার উদ্দেশ্য ছিল যারা তাকে বুলিং করেছিল তারা যেন অনুতপ্ত হয়, কিন্তু সে প্রকৃত ক্ষমা পায়নি। আডম আত্মহত্যা করতে ছুরি চায়, কুরুমুরা দেয় না। ঝগড়ার মাঝে ছুরি আডমের গলায় ঢুকে যায়, সে মারা যায়। ক্যাথর নেকে কুরুমুরাকে দোষ দেয়। তখন কসাই ক্যাথরকে ধরে তার ছুরি কেড়ে নেয়। কুরুমুরা আন্তরিকভাবে ক্ষমা চায় এবং কসাইয়ের মুখোশ খুলে ফেলে। কসাই কিছুটা নরম হয়, তাকে ছুরি দিয়ে দেয়, কিন্তু ক্যাথর সুযোগ নিয়ে কসাইয়ের উপর হামলা করে। কুরুমুরা তখন কসাইয়ের পেটে ছুরি বসায়। কসাইও ক্যাথরকে মেরে তার হৃৎপিণ্ড বের করে নেয়। কসাইয়ের উদ্দেশ্য ছিল বুলিরা বদলাবে, কিন্তু সে বিশ্বাস হারিয়ে ফেলে যে খারাপ মানুষ বদলায় না।
ভেঙে পড়ে। কুরুমুরা সুযোগে পালিয়ে যায়, পুলিশের সাহায্যে স্ত্রী সন্তানের কাছে ফিরে আসে। কিন্তু যখন পুলিশকে নিয়ে সেই বাড়িতে যায়, কসাইয়ের কোনো চিহ্ন নেই। দশ বছর পর কুরুমুরার মেয়েরা বড় হয়েছে। তারা বন্ধুদের সঙ্গে জঙ্গলে যায়, বাবার গল্প বলতে থাকে কিভাবে তাদের বাবা এক সাইকোকে মেরেছিল, কিন্তু তার লাশ কখনো পাওয়া যায়নি। হঠাৎ পাশের ঝোপ থেকে এক অদ্ভুত শব্দ ভেসে আসেন।